দিয়ে এই যে ভাবি লুডুস পাকাইতেছে বিকালের নাস্তা। আর এই যে দিকে নিহারি, খাসির যে পাও, এগুলো নিহারি করবে তার ননদের জামাইয়ের জন্য। তো সকালে যেন পরোটার সাথে নিহারিটা খেতে পারে, তো এই যারে লুডুস ইয়ে করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। তো এই এদিক দিয়ে লুডুস পাকাইতেছে আর এদিক দিয়ে নিহারি বসাবে। তো নিহারি সব কিছু আয়োজন করতেছে এদিকে। তো আজকে কেউই ফিরি না। তো এই যে মেহেদি বাটবো, পায়ে দিব নৌকে। আর এদিক দিয়ে যে ভাবি ভালো করে ডিমটা ভেজে নিতেছে, ভেজে তারপরে যে লুডুসটা পাকাবে। মেঘে লুডুস দিছেন ভাবি?
হুম।
আর তার ননদের জামাইয়ের জন্য অনেক কিছু আনছে বাজার, সেমাই আনছে। কি কি আনছেন ভাবি কোন তো?
এত কিছু মনে নাই তো, অনেক কিছু আনছি। সেমাই আনলাম, পরে আটা।
অনেক বাজার করছে। তো হঠাৎ আপনি বাইরে আসার হঠাৎ ডিসিশন, তো সেই জন্যে এত বাজার আয়োজন করা হয়েছে।
ননদের জামাইটা হলো বেসরম।
তাই
হঠাৎ ডিসিশন, কিন্তু আইসা শুধু হলো ইয়া করবো, মানে খোটা দিব, এটা খাওয়াইলো না ওইটা খাওয়াইলো না, এর লেগে আগে সবকিছু করে ফেললাম।
দেখছেন কেমন করতেছে, দেখছেন আমার জামাইয়ের নামে কেমন বদনাম করতেছে।
এত কিছু খাওয়াই এরপরে বদনাম করে।
তো আপনারা এখন সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমার হাজবেন্ড যে কয়দিন থাকে এখানে।
চা খাওয়াই তারপরে বলে কফি খাওয়াই না।
ও কফি আনছে নাকি আমি জানি না, জিজ্ঞেস করি নাই। অবশ্যই তো কফি নিয়ে আসবে, তার তো কফি ছাড়া হবে না।
হুম।
এই গরম পানি দিয়ে ভিজাইছেন না?
হুম।
এই যে নুডলসগুলো দিয়ে দিছে, মশলা উপরে দিবেন না, চুলার কমায় দেন।
হ্যাঁ দিব।
আর ওদিক দিয়ে রং চা বসায় দেন ভাইয়া, রং চা খাবে।
তো বাইরের কোনো চা নাই।
ভাইয়ের চা নাই তো ভাইয়ের সাথে এত শত্রুমিকা।
না, জামাই লাগে সত্যি না করলে কেন লাগে তুমি?
আচ্ছা,
আছে তো একটা জামাই।
জামাই কয়টা থাকে মানুষের কোন? আপনার ভিউজ ভাই বোনেদের বলেন জামাই কয়টা থাকে? হ্যাঁ,
তিন কিলো তো আছে একটা জামাই, কয়টা লাগবো?
কয়টা জামাই লাগে? তো নুডলসটা ভালো করে যে মশলা দিয়ে দিতেছে, ভালো করে পাকায় তারপরে সবাই নাস্তা খাবে।
তো সবাই ব্যস্ত। আর এই যে দিক দিয়ে যে নিহারিগুলো, আর দেখা যায় ছোটো ভাবি আসতে পারেনি, আসবে। ফারিয়ামনির জ্বর, মাও গেছে ওই বাসায়। আর আমার শাশুড়ির কথা কি বলবো, আমার শাশুড়ি দেখার জন্যই তা আপনার ভাই আসতেছে।
পানি রান্না করে না, পানি টেবিলে গ্লাস নিয়ে যাও।
তো আলহামদুলিল্লাহ আজকে বিমানে উঠবে, সবাই দোয়া করবেন সুস্থভাবে যেন আসে। শুধু আমার ভুল হয়ে যায় কথায়, এখন মনে করেন আমার ক্ষুধা লাগছে, মনে করেন আমার ঠিক মতন ঘুম হচ্ছে না কয়দিন ধরে, হসপিটাল আর বাসা দৌড়াদৌড়ি।
তো খিদে লাগছে।
কাঁচামরিচ দিছেন?
দিছি তো, মানে ইয়ে হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে দেখে কালো দিয়ে ভিজাইছি।
আর দেন ওইটা গরম পানি দিয়ে ভিজান ভাবে, পরে মশলা দিয়ে মেখে বসায় দিন।
এটির কাম আছে, মশলা দিয়ে মাইখা ভিজাইলে তাহলে
পরিষ্কার করা লাগবে না? ওই যে ভাবি বলতেছেন যে পরিষ্কার করা লাগবে। আরে আমি ব্লেন্ডারে করবো না, ওদিনকে ব্লেন্ডারে মেহেন্দি বেটে ইয়া করছি, ব্লেন্ডার করছি, একবার পাইন্না হয়ে গেছে, এখন পাটায় বাটবো। দিয়ে নিহারিগুলো গরম পানি দিয়ে ভিজাইছি, তো এগুলো বাছতে অনেক সময় লাগে। দেখা যায় ওই যে আপনার খাসির নিহারি তো পশম থাকে, এগুলো ভাবি বাচ্ছে আমি বাচ্ছি। তো যেগুলো অনেক গরম পানি দিয়ে ভিজাইছি, তো এগুলো ভালো করে ধুয়ে এই যে সব মশলাগুলো আমার করা আছে, তারপরে আমি বসাবো কীভাবে সেটা আপনাদের দেখাবো। এদিকে নিহারির সব মশলাগুলো দিয়ে দিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিছে, আর এক এক করে সব মশলাগুলো এখন দিয়ে দিবে। এই যে লবণ,
জাল কিরকম দিব?
মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিছেন না, একটু দেন।
হুম, প্রয়োজন হলে পরে একটু দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমার হাজবেন্ড ঝাল কম খায়, তারপরে বোনের জামাইও ঝাল কম খায়, শুধু আমরা ঝাল খাই, সেই জন্য সব কিছু ভাবি পরিমাণ মতন দিতেছে।
আর এই যে হলো তোমার জিরা, হলো পানি না, জিরা এখানে আছে।
এই যে জিরার পানিগুলো দিতেছে, জিরা আরও দিবে, মানে জিরা আসলো তো ব্লেন্ডার করছে, তো যে জিরাগুলো ছিল ওগুলো দিয়ে দিতেছে।
হ্যাঁ, ওই দেখছো কিভাবে আছে, ওই মেশিনে আটকে থাকে।
তো সবসময় মা নিহারি বসায় আর ভাবি বসায়, তো সেই জন্য আজকে ভাবি বসাইতেছে,
আজকে মা বাসায় নেই,
আজকে মা বাসায় নেই। তো এইদিকে আরও দিবে জিরা বাটা আরও দিবে, এই যে জিরা বাটা দিতেছে। তো খাসির পায়ের ভিতরে লাগে জিরা বাটা, আদা বাটা বেশি করে লাগে।
বেশি করে দিতে হয়।
এখন তো সব মশলাগুলো দিতেছে এক এক করে।
নিহারি খেতে হলে দেখা যায় খাসির নিহারি খেতে হলে পায় এগুলো অনেক লাগে, মানে পরিষ্কার করতে করতে মনে হয় সময় চলে যায়। তো এই যে ধনিয়া গুঁড়া,
তোমার ওই যে এভাবে দিব, তো আমি বলছি পানির ভিতরে গুলায় রাখি, সেজন্য এইভাবে দিছি।
তো সব কিছু এক করে দিয়ে দিতেছে। তো এই যে নিহারিতে পানি দিয়ে দিল, তো একবারে চামিচ দিয়ে এই লাইরা দিবে। তো নিহারিটা সিদ্ধ হবে, তারপরে আবার এটা তেল দিয়ে দিবে হালকা করে। দেখা যায় হাড্ডি তো হাত দিয়ে আর লাড়লো না।
আরো পানি দিব, ওয়েট করো।
তো এই যে মশলা দিয়ে দিল। তেজপাতা দিবেন না
তেজপাতা দেয় না
মা? তেজপাতা দেয় না?
না,
তো এখন চুলায় বসাই দিবে। তেল কই?
সামান্য একটু তেল দেবো।
তো এখন তেল দিবে। আর এটা যে সময় বাগার দিবে এই সময় তো দেখবেনি। এই যে তেল দিয়ে দিল। তো এই যে বসাই দিল। এটা আস্তে আস্তে হইতে থাকবে। তারপরে নিহারি যত জাল দিবে ততই নিহারি মজা হবে। পুরো নিহারিটা কিভাবে বসায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই দেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মেয়ে চলে আসছে। গোলাপ কারে দিবি? তোর নানা রে?
ধরো তোমার এই যে।
দাদি নাই গা,
তুমি আমার নানুরে দিয়ে দিও।
নানু বাসায় নেই, না নানু কোথায় গেছে গা?
তোমার নানু বাসায়
নে তোরই দিছে।
না
ওরে আল্লাহ, দেখছস নি? আই কি ছবি তোলে?
বাবা তুই কত
তোর বাবাকে আনতে যাবে দেখে সব কিছু। ও বাবা রে, আবার ফুল হলে।
সব।
আচ্ছা ফুল দাম না। ভাবি সকালে কত কিছু তার ননদের জামার জন্য রান্না করছে। সেমাই ভিজাইছে, দেখেন কি সুন্দর কালার, কিশমিশ দিছে উপরে। আর এদিক দিয়ে যে ওই যে খাসির নিহারিটা দেখেন কালারটা কত সুন্দর আসছে, ইয়ামি একটা কালার আসছে।
তো এই যে, তো আপনি ভাই রাস্তায় আছে, আসতেছে। তো এই যে এদিকে সব রান্না বাড়া করতেছে। তো এদিক দিয়ে আপনার ভাইয়ের পছন্দের যে দেশি চাপিলা মাছগুলো আছে না ছোটো, এগুলো রান্না করব। আর এই যেন গরু গোস দেখেন, তো গরু গোসটা বসাই দিব। আর এদিক দিয়ে চা বসাইছি, আপনার ভাই চা অনেক খায়, তো চার জন্য বসাই দিছি। আস্তে আস্তে ফোন দেওয়া হয়েছে, তো এই জন্য চা হচ্ছে। আর এদিক দিয়ে আমি পাতিল বসাই দিছি তরকারিটা বসার জন্য। আর এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছে। এদিক দিয়ে দুধটা ভলক এসে বসছে, তো ভালো ইয়ে করে ঘন করে তারপরে হ্যাঁ চাটা ইয়া করবো।
আবার খোটা দিব না।
ভাবি শুধু আমার হাজবেন্ড না আসতেই হইতেছে কোটা দিব নে। তার এদিক দিয়ে আমি রান্না বসাই দিছে, অনেক রান্না হয়ে গেছে গা। তো এখন গরু গোশটা আর মাছটা হইলেই হবে।
তুই জামাই তো আমার চলতো।
তাই আমার জামাই আপনার সতীন, সতীন থাকা ভালো। তো আপনার ভাই ঝাল কম খায় তো, তো সেই জন্য কাঁচামরিচও কম দিলাম।
আর গোসল তো পুকুর চর্বি আমি এদিকে আইনা দিলাম, তোর জামাই এলে দিস সবার।
না এখন দুটো ভালো করে ঘন নাস্তা খালি ফ্রেশ হইতে হইতে হয়ে যাবো চা। আজকে আলহামদুলিল্লাহ এখনো গ্যাস আসে।
গোসল যদি করে লাই লগে লগে ফাইনটা দিয়ে দিস. আর কমলা পাইলে তো কাপড় ভিজেই না।
গরম মুছতে মুছতে কাপড় ভিজানো হয়ে যাবো কমলা আস্তে আস্তে।
তো আমি যাই নিচে, তুই এদিক কর।
তো এই যে মশলাগুলো কষাইতাছি, ধুমার জন্য কিছুই বোঝা যাচ্ছে না।
জীবন একটাই, সবার সাথে হাসি খেলে জীবন কাটাই দিবেন।
এই যে ভালো করে মশলা কষায় গরু গোশটা দিয়ে দিব। তার এদিক দিয়ে ভাবি আরেকবার গরু গোশটা দিয়ে নিতেছে।